সকালে রুটি বানাবো, আটা শেষ হয়ে গেছে। তো দেখলাম যে আটার সাথে একটা ব্রেডও নিয়ে আসছে, তো চিন্তা করলাম আজকে আর রুটি বানাবো না, এটা দিয়ে ব্রেড টোস্ট, ডিম টোস্ট করে দেবো ব্রেডটা দিয়ে। আর হচ্ছে গতকালকের বিরিয়ানি রয়ে গেছে, ওই বিরিয়ানিটাও গরম করে নেব, তাহলে আমাদের হয়ে যাবে আজকে ব্রেকফাস্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথেই পৌঁছে যায় আপনার ফোনে এবং আপনি সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই যে আমি ব্রেডটা এখন বের করে নিচ্ছি, আর হচ্ছে ডিম আর চিনিটা হচ্ছে আমি একসাথে গলিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ব্রেড টোস্টটা করে নেব। এটা হচ্ছে সবাই পছন্দ করে ঘরের, তো আমাদের এটা দিয়ে হয়ে যাবে পুরোটা দিয়ে। রুটিগুলো একটু মোটা মোটা সাইজের ছিল। ডিম টোস্টটা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দুপুরে রান্না বান্নাটাও করে নিব। এখানে হচ্ছে আমি কিছু মুরগির মাংস রান্না করব আজকে, আর ডাল, আর হচ্ছে আজকে বাদাম ভর্তা করব। বাদাম ভর্তাটাও আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো এখানে আমি প্রথমে হচ্ছে মুরগিটা বসায় নিচ্ছি, তারপর হচ্ছে আমি বাদামটা ভেজে নিব। বাদামটা ভেজে ভর্তাটা করে নিব। বাদাম ভর্তা হলে আর কিছু লাগে না, বাদাম ভর্তা ডাল। এই যে বাদামটা আমি অলরেডি ভেজে নিছি। এখন হচ্ছে আমি খোসাটা ছাড়িয়ে ভালো করে তারপর আমি বাদামটাকে ভর্তা করবো। যে আনায়া হচ্ছে খেতে চাচ্ছে বলে আমাকে দাও, প্রচুর গরম ছিল বাদামটা, ওকে আমি দিয়ে দিলাম। আর এই যে ডালটাও আমি বাগার দিয়ে নিছি, ডালটাও হয়ে গেছে।
এখন হচ্ছে আমি বাদাম ভর্তাটা করে নিব। ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটির সাথেই থেকে যাবেন এবং লাইক কমেন্ট করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এই যে এখন আমি বাদাম ভর্তাটা করে নিচ্ছি। বাদামের ভর্তায় হচ্ছে পেঁয়াজটা একটু বেশি করে দিলে খেতে অনেকটাই টেস্টি হয়, এই জন্য আমি অনেক বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ দিয়েছি এখানে। আর আমার হচ্ছে ধনে পাতাটা ছিল না, না হলে আমি ধনে পাতাটাও দিয়ে দিতাম, ধনে পাতাটা দিলেও টেস্ট হয়। আর হচ্ছে গতকালকের কিছু ডাল ছিল, ওই ডালটাকেও আমি একেবারে শুকনা শুকনা করে ভর্তার মতো করে নিয়েছি। আর এটা হচ্ছে বিকালবেলার একটা ফুটেজ। এখন হচ্ছে আমরা কয় দুই দুই দিন হচ্ছে কাঁঠালের বিচির ভর্তাটা খেয়েছি, আর অল্প এই যে কিছু কাঁঠালের বিচি রয়ে গেছে, তো চিন্তা করলাম এটা আর ভর্তা খাবো না, এটা হচ্ছে আমরা ভেজে খেয়ে নেব। এই জন্য হচ্ছে আমি এই যে বিকালবেলা হচ্ছে কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।